আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে দোয়া তুমি বারবার রবের কাছে চাইছো সেটা কবুল হচ্ছে না, মন খুব অস্থির আর ব্যাকুল হয়ে আছে, তাই না? কিছু ভালো লাগছে না, না খেতে, না শুতে, না কাজ করতে, শুধু তারই খেয়াল মনে আসছে, আর পারছেন না, সবর আর ধৈর্য ধরতে আর পারছেন না, তাই তো? চারিদিকটা মনে হচ্ছে এত আলো, কিন্তু আমার জীবনে যেন অন্ধকার নেমে এসেছে, চারিদিক দিয়ে dukho kosto আঁকড়ে ধরেছে। এইসব ভেবে ভেবে নিরাশ আর হতাশ হয়ে যাচ্ছেন। এত দোয়া করেও তোমার অসম্ভব চাওয়াটা আর সম্ভব হচ্ছে না। তোমরা কি জানো, তোমার করা এই দোয়া, তোমার করা এই সবর আর ধৈর্য তোমার জীবনে miracle ঘটাতে পারে। দোয়াই তো একমাত্র আমাদের অস্ত্র, আমাদের বড় অস্ত্র। এই দোয়াই তোমাকে তোমার এতদিনের সফরের, এতদিনের হতাশার আর নিরাশার ফল দেবে। যদি আজকে তোমার জীবনে এমন কিছু হয় যেটা তোমার মনকে কষ্ট দিচ্ছে, কোনো পছন্দের জিনিস হারিয়ে গেছে যেটা তোমাকে অস্থির করছে, তো শোনো, যাকে তুমি পছন্দ করো, যেটা তোমার কাছে অনেক পছন্দের, আর সেই বস্তুটি তোমার জন্য উত্তম মনে হচ্ছে, কিন্তু তুমি তো বাস্তবে আল্লাহর মাসিহাত এবং গায়েবের ইলম রাখো না। তুমি কিছুদিন দোয়া করে বিরক্ত হয়ে যাও আর রবের কাছে বারবার অভিযোগ করো যে রব, হয় ওই জিনিসটা হয়তো আমাকে দিয়ে দাও, না হলে এই দুনিয়া থেকে তুলে নাও। কেন আমার প্রিয় ভাই বোনেরা, এত অভিযোগ আল্লাহর উপর কেন? তোমার কিছুদিন করার দোয়া কবুলিয়ত পাচ্ছে না বলে হতাশ হয়ে বসে থাকো। মনে করে দেখো, হযরত ইউসুফ আলাইহিস সালাম অন্ধকার কূপে পড়ে যাবার পর বছরের পর বছর আল্লাহর কাছে দোয়া চেয়ে তবেই ইয়াকুব আলাইহিস সালামের কাছে ফিরে গিয়েছিলেন। কই, তিনি তো আল্লাহর কাছে অভিযোগ করেননি। মনে করো হযরত আইয়ুব আলাইহিস সালাম তার সমস্ত ধনসম্পদ হারিয়ে, প্রিয়জনকে হারিয়ে, কঠিন রোগে আক্রান্ত হয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করে বলেছিল, আমাকে কঠিন সময় আর কঠিন রোগে আঁকড়ে ধরে রেখেছে, আপনি আমাকে এইসব থেকে উদ্ধার করুন। কই, তিনি তো কোনো অভিযোগ করেননি। তেনার এই করুণ অবস্থায় আপনি হয়তো একটি সংগ্রামের ভিতর দিয়ে যাচ্ছেন, হতে পারে ওই সংগ্রাম ভীষণ কষ্টকর। প্রিয় কোনো মানুষকে জীবন থেকে হারিয়ে ফেলার যন্ত্রণায় আপনি হয়তো দগ্ধ।
কোনো অপ্রিয় বিচ্ছেদ ব্যথায় আপনি হয়তো নাজেহাল, এমনকি কোনো সমস্যা হয়তো আপনাকে কুড়ে খাচ্ছে। হতে পারে আপনার জীবন ছক অনুযায়ী চলছেই না। হ্যাঁ, জীবনের এই সংগ্রামে আপনি হয়তো ক্লান্ত হতে পারেন, তবে আপনি হতাশ হবেন না। বিচ্ছেদ ব্যথায় আপনি হয়তো কাঁদতেও পারেন। আপনি কাঁদুন, অশ্রু ঝরান, ব্যাকুল হন, কিন্তু কখনোই আল্লাহকে অভিযুক্ত করবেন না। ধৈর্য ধরুন। আপনার জীবনের যে অংশটা বাকি সেই অংশে কি লেখা আছে আপনি জানেন না। আপনি এটাও জানেন না আপনি যাকে দোয়াই চাইছেন সেটা আপনার জন্য কল্যাণকর কি। সেই জন্য আল্লাহকে কাঠগড়ায় দাঁড় করাবেন না। যদি আজকে তোমার অনেক চেষ্টার পরেও তোমার পছন্দের জিনিসটা হাসিল না হয়, হতে পারে সেটার থেকেও উত্তম কিছু আপনার জীবনে allah তাআলা দিতে চলেছেন। তাই মনে রাখবেন, আমাদের আল্লাহর উপর সন্দেহ করলে চলবে না। তুমি একবার নিজেকে প্রশ্ন করে দেখো না, allah কি করে আমাদের কষ্ট দিতে পারে? তোমার মনে হয় allah আমাদের কষ্ট দিতে পারে? যেই রব quran এ বা হাদিসে বলেছে, যে বান্দাবান্দি গোনা করার পর দিন শেষে আমার কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি রাব্বুল আলামিন খুশি মনে তাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখো তো, আমরা যখন কারোর উপর রাগ করে থাকি, তার সাথে কিছুদিন হলেও কথা বলা বন্ধ করে দিই। আবার তার সাথে কথা বলতে গেলেও সে রেগে বসে থাকে। কিন্তু আমাদের একমাত্র রবই আছেন। যখন আমরা এত গোনা করার পরও তিনার দরবারে ছুটে যাই কোনো জিনিস পাবার আশায়, উনি আরও খুশি হন। উনি আরও বলেন, এসেছো আমার বান্দা, আমি জানতাম আমার বান্দা তুমি আমার কাছেই আসবে। বলো কি চাও, মন খুলে চাও। আমি এই দোজাহানের সৃষ্টিকর্তা, আমি রব, আমি মালিক, আমি রহমাতুল্লিল আলামিন। আমি তোমাদের সব আশা পূরণ করব। শুধু তুমি একটু সবর করো, একটু ধৈর্য ধরো, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। সেই জন্য তোমার এই দোয়া চাওয়ার মাধ্যমে তোমাদের আমি আমার নিকটে থাকতে চাই, কারণ এই দোয়াই তো আমার কাছে তোমাকে আমার নিকটে নিয়ে আসে। সুতরাং আমার প্রিয় ভাই বোনেরা, আল্লাহকে অভিযোগ না করে বেশি বেশি দোয়া চাইতে থাকুন। কবুল করার মালিক allah.